নরসিংদী সদর উপজেলার হাজীপুর ইউনিয়নের যুব দলের সদস্য সচিব ইমান মেম্বার এলাকায় হাতুড়ি ইমান নামেই বেশি পরিচিত। যুবদলের সদস্য সচিবের পদ ব্যবহার করে এলাকায় কায়েম করেছেন ত্রাসের রাজত্ব। তার রয়েছে নিজস্ব হাতুড়ি বাহিনী, যাদের দিয়ে সাধারণ মানুষের জমি দখল, চাঁদাবাজি থেকে শুরু করে এমন কোনো অপকর্ম নেই যা করেননি হাতুড়ি বাহিনীর প্রধান ইমান মেম্বার।
ইমান আলী মেম্বার দাঁড় করায়া যে বলতাছে, তোমরা ডরেও না, আমার চিনো, আমি প্রশাসনের লোক বলতাছে।
ইমান আলী আসছে, অস্ত্র নিয়ে আসছে, দাও ছুরি চাপাটি, মানে যা কিছু পাইছে তৎক্ষণাৎ হাতের কাছে নিয়ে আসছে।
এলাকাবাসীর অভিযোগ, এই হাতুড়ি ইমানের অত্যাচারে অতিষ্ঠ তারা। এছাড়া বিএনপির যুগ্ম মহাসচিব ও নরসিংদী জেলা বিএনপির আহ্বায়ক খায়রুল কবির খোকন এবং ওনার স্ত্রী বিএনপির স্বনির্ভর বিষয়ক সম্পাদক শিরিন সুলতানার নাম ভাঙিয়ে একের পর এক নানা অপকর্ম করে আসছে।
কইতাছে যা বুঝবো খায়রুল কবির খোকন ভাই বুঝবো, শিরিন বাবির কথা কয় শিরিন ভাবি বুঝবো। উনি খোকন ভাইরে মানে ব্যবহার করতেছে, খোকন ভাই এসব বলে না, আমরা জানি খোকন ভাই কি লোক।
খোকন ভাইয়ের ওর নেতৃত্বই হয়ে গেছে, ম্যাডামের নেতৃত্বে করছে, খোকন ভাইয়ের ওয়াইফের নেতৃত্বে এটা করছে। হয়
সম্প্রতি তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে ঈদের দিন তিন কিশোরকে ডেকে এনে নির্মমভাবে কুপিয়ে ও পিটিয়ে আহত করেছে ইমান মেম্বার ও তার হাতুড়ি বাহিনী। এই তিন কিশোরকে এমন নির্মমভাবে মারধর করা হয়েছে যে একজনের মাথায় সেলাই লেগেছে একুশটা, আরেকজনের হাতের তিনটা আঙুল ভেঙে গেছে, অন্য আরেকজন স্বাভাবিকভাবে হাঁটতেও পারছে না। দেখেই বোঝা যাচ্ছে ঈদের দিন কতটা নির্মম ও ভয়াবহ বর্বরোচিত হামলা করেছিল ইমান বাহিনী।
আমার ঘাড়ে লাগছে, ঘাড় একটু ঘুরাইতে সমস্যা হয় আর হাঁটতে সমস্যা হয়, পায়ের আর পিঠে ব্যথা, পায়ে হাঁটতে পারি না। ওখানে ইমান মেম্বার ছিল, পশু পাখির উপর মায়া করে, আমাদের উপর তারা মায়া করছে না।
মারধরের এক পর্যায়ে স্থানীয় এলাকাবাসী ক্ষিপ্ত হলে হাতুড়ি ইমান ও তার বাহিনীদের ধাওয়া দিয়ে আটক করে গণধোলাই দেয়। ইমান মেম্বার তার বাহিনীকে জনতার হাতে বিপদে ফেলে কোনো রকম পালিয়ে পাশের বাড়ির এক বাথরুমে আশ্রয় নেয়, কিন্তু হাতুড়ি বাহিনীর অন্য সদস্যদের আটক করে উত্তেজিত এলাকাবাসী।
হাতে লাঠি বেন্দা যা পারছে তাই নিয়ে ইমান আলী মেম্বার করে দৌড়াইছে, মারছে। বিলাল ভাইয়ের বাথরুমের ভিতরে গিয়া ফেলাইছে, ঘরের ভিতরে ফেলাইছে, মামুন মেম্বারের ঘরের ভিতরে গিয়া ফেলাইছে।
দলের নাম তো খারাপ করছে করছেই, এবং সে যে ভূমিকা পালন করছে এতে তো তার দলের বহিষ্কার করার কথা।
পরে বাকি সদস্যদের প্রাণে বাঁচাতে জাতীয় জরুরি সেবা নয় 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 ফোন দিলে নরসিংদী মডেল থানার সাব ইন্সপেক্টর পিন্টু নেতৃত্বে একদল পুলিশ এসে হাতুড়ি ইমানের বাহিনীকে উদ্ধার করে ও পরিস্থিতি পুলিশের নিয়ন্ত্রণে আনে।
রিপোর্ট না, আমারও ওসি সাহেব কল দিয়ে বলছে মারামারি হইতেছে, দ্রুত যাও। আমি গেলাম, যাওয়ার পরে মারামারি অবস্থায় আমরা পাই নাই, কিন্তু এই পুরান পাড়ার লোকজন উত্তেজিত ছিল আর কি, ওখানে ইয়ে ছিল আর কি, মানে অনেক লোক ছিল। যে ইমাম মেম্বারের ভাই, ইমাম মেম্বারের বাড়ি না গণতলায় বুঝেন কি মাইলে লুচি, পরে আমরা আমরা বাঁচাইছি। হ্যাঁ, এলাকা বাসী কিনতে পারবো মনে করে বকর মারার পর্যায়ে বকর মরে যেতে বলেছি এই পর্যায়ে। হ্যাঁ, পুলিশে পুলিশে সেভ করছে, আমরাও সেভ করছি, পুলিশও সেভ করে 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 মানে নিরাপত্তা নেওয়ার এলাকাটা খুব জ্বালায়, মানে জায়গা মাগা লিয়ে করে তো এটা মেম্বারের মনে করেন যে বুঝে না, এলাকার দুইশো লোক খালি ফোন দিছে আর হ্যাঁ যে মারামারি করেছে, হ্যাঁ যে ইয়ে হয়েছে, মানে খুশিতে ফোন দিছে দুইশো লোক।
দু হাজার বাইশ সালেও দুই যুবককে হাতুড়ি পেটা করে খবরের শিরোনাম হয়েছিলেন এই কুখ্যাত ইমান। নরসিংদী ডিবি পুলিশ ইমান মেম্বারের বডি থেকে বিদেশি অস্ত্রসহ তাকে গ্রেফতার করে। তার অত্যাচারে অতিষ্ঠ হয়ে বেশ কয়েকবার এলাকাবাসী ও স্থানীয় জনপ্রতিনিধিরা হাতুড়ি ইমানের বিচার দাবি করে নরসিংদী প্রেস ক্লাবে মানববন্ধনও করে।
এর মতন কীট পতঙ্গ যদি দলে থাকে তাহলে আমাদের দলের দুর্নাম হইব, সোজা কথা। আমাদের দল নষ্ট হয়ে যাবে এর মতন কীট যদি থাকে। আমাদের নেতারা শিখাই দেয় না যে তোমরা এক এক এলাকা চাইরা অন্য এলাকায় যাইয়া তোমরা সন্ত্রাসী করো।